যে আপনারা ইচ্ছা মতো চালাবেন, আপনারা ভুলে যান। আপনারা ওগুলো মনে করছেন কলা গাছ চুলকাইছেন, কিন্তু এখন যেটা পাইছি ভাই, এটা পুরো খেজুরের গাছ চুলকাইলে আপনার ছাল উড়ে চলে যাবে। শাহ আহমেদ মোজাম্মেল চৌধুরী খেজুরের গাছ চুলকাতে আসেন না, আপনাদের ছাল উড়ে চলে যাবে, আপনারাই থাকবেন না, অস্তিত্ব বিলীন হয়ে যাবে আপনাদের। আপনারা রাজনীতি করেন, কি রাজনীতি করেন? আপনারা নোংরাম রাজনীতি করেন। আপনারা মোবাইল পেয়ে যখন বাজে ফেসবুক পেয়ে দেন, আপনারা তো পোস্ট দেন ফেসবুকে, আপনারা কার সঙ্গে রাজনীতি করেন, কার সঙ্গে আদার করেন, আমাদের প্রমাণ আছে। আমরা যদি বাইরে জনগণকে দেয়, তা আপনাদের ন্যাংটা বাড়ি করে এখন ছাড়বে, বিএনপি বলে আপনাদের রাখবে না। আর সর্বশেষ আমি বলবো যে বিএনপি রাজনীতি, এখানে আমরা মোজাম্মেল ভাইকে নিয়ে এসেছি, সে কিন্তু এখানে সভাপতি হতে চায়নি। আপনাদের এই অত্যাচারে, এই কর্মকাণ্ডের জন্যই কিন্তু আমরা তাকে সভাপতি বানিয়েছি। এবং শুধু সভাপতি তা না, তার ইচ্ছে ছিল এখানকার এই নওগাঁ ১ আসন এমপি হওয়া, এমপি পদপ্রার্থী হওয়া, এই জন্যই তার ইচ্ছা আছে সেটাই। এবং আমরা তাকে সেটা যেন দেখতে পারি, এদিন আপনারা সবাই হাত তোলেন, সবাই তার এমপি হওয়ার জন্য আন্দোলন করবেন এবং যতটুকু এখন আমরা একটা করে যাবো ইনশাল্লাহ। আমি আর বেশি কিছু বলবো না, এখানে অনেক বক্তা আছে।